মুসলিম শরীফে হাদিস আসছে, আন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أهل الجنة الجنة يقول الله تبارك وتعالى تريدون شيئا أزيدكم فيقولون ألم تبيض وجوهنا ألم تدخلنا الجنة وننجنا من النار قال فيكشف الحجاب فما أعطوا شيئا أحب إليهم من النظر إلى ربهم।
মুসলিম শরীফে হাদিস আসছে, عن صهيب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أهل الجنة الجنة يقول الله تبارك وتعالى تريدون شيئا أزيدكم فيقولون ألم تبيض وجوهنا ألم تدخلنا الجنة وننجنا من النار قال فيكشف الحجاب فما أعطوا شيئا أحب إليهم من النظر إلى ربهم।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতাম, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে জান্নাতীদেরকে লক্ষ্য কইরা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, রব আল্লাহ বলবেন, হে জান্নাতীরা,
সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে জান্নাতীদেরকে লক্ষ্য কইরা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, রব আল্লাহ বলবেন, হে জান্নাতীরা,
তুরিদুনা শাইআন আযিদুকুম, তোমাদের যদি মনে কিছু চায়, অতিরিক্ত যদি কোনো চাওয়া পাওয়া থাকে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
তুরিদুনা শাইআন আযিদুকুম, তোমাদের যদি মনে কিছু চায়, অতিরিক্ত যদি কোনো চাওয়া পাওয়া থাকে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
জান্নাতীদেরকে লক্ষ্য কইরা কে ঘোষণা করবেন?
জান্নাতীদেরকে লক্ষ্য কইরা কে ঘোষণা করবেন?
জোরে বলেন না, কে বলবেন?
জোরে বলেন না, কে বলবেন?
আল্লাহ বলবেন, হে জান্নাতীরা,
আল্লাহ বলবেন, হে জান্নাতীরা,
তোমাদের যদি মনে যদি কিছু চায়, অতিরিক্ত যদি কোনো চাওয়া পাওয়া থাকে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
তোমাদের যদি মনে যদি কিছু চায়, অতিরিক্ত যদি কোনো চাওয়া পাওয়া থাকে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
জান্নাতীরা এই ঘোষণা শোনার পরে, এই অফার শোনার পরে আল্লাহকে বলবে, আল্লাহ আলাম তুবাইয়িদু উজুহানা আলাম তুদখিলনাল জান্নাতা ওয়া নুনাজ্জিনা মিনান নার।
জান্নাতীরা এই ঘোষণা শোনার পরে, এই অফার শোনার পরে আল্লাহকে বলবে, আল্লাহ, আলাম তুবাইয়িদু উজুহানা আলাম তুদখিলনাল জান্নাতা ওয়া নুনাজ্জিনা মিনান নার।
ও আমাদের মালিক, ও আমাদের রব, ও আমাদের খালিক, ও আমাদের আল্লাহ, আপনি তো আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন, আপনি তো আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন।
ও আমাদের মালিক, ও আমাদের রব, ও আমাদের খালিক, ও আমাদের আল্লাহ, আপনি তো আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন, আপনি তো আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন।
আমরা ছিলাম জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে আমরা জ্বলতে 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 আমরা কালো ছাই হয়ে গিয়েছিলাম।
আমরা ছিলাম জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে আমরা জ্বলতে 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 আমরা কালো ছাই হয়ে গিয়েছিলাম।
ও রব, ও আমাদের মালিক, আলাম তুবাইয়িদু উজুহানা, আপনি তো আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন।
ও রব, ও আমাদের মালিক, আলাম তুবাইয়িদু উজুহানা, আপনি তো আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন।
আলাম তুদখিল্লাল জান্নাতা ওয়া নুনাজ্জিনা মিনান নার।
আলাম তুদখিলনাল জান্নাতা ওয়া
আপনি তো আমাদেরকে দয়া করে, রহম করে, মায়া করে জাহান্নাম থেকে মুক্তি দিয়া চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, হুর গিলমান দিয়েছেন, বাসা বাড়ি দিয়েছেন, দুধের নহর দিয়েছেন, শরাবের নহর দিয়েছেন, মধুর নহর দিয়েছেন, পানির নহর দিয়েছেন, আরো অনেক নাজ নিয়ামত দিয়েছেন।
আপনি তো আমাদেরকে মায়া করে জাহান্নাম থেকে মুক্তি দিয়া চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, হুর গিলমান দিয়েছেন, বাসা বাড়ি দিয়েছেন, দুধের নহর দিয়েছেন, শরাবের নহর দিয়েছেন, মধুর নহর দিয়েছেন, পানির নহর দিয়েছেন, আরো অনেক নাজ নিয়ামত দিয়েছেন।
ও আমাদের মালিক, ও আমাদের আল্লাহ, আর কিছুর দরকার নাই, বাস বলেন না, আর কিছুর দরকার নাই, আর কিছু আমাদের লাগবে না।
ও আমাদের মালিক, ও আমাদের আল্লাহ, আর কিছুর দরকার নাই, আর কিছুর দরকার নাই, আর কিছু আমাদের লাগবে না।
রসুল বলেন, ওই সময় আল্লাহ নাকি বলবেন, হায় হায়, আমার বান্দারা বুঝে না আমি তাদেরকে কি দিতে চাইতেছি।
রাসূল বলেন, ওই সময় আল্লাহ নাকি বলবেন, হায় হায়, আমার বান্দারা বুঝে না আমি তাদেরকে কি দিতে চাইতেছি।
রসুল বলেন, ক্বালা ফায়াকশিফুল হিজাব, আল্লাহর সম্মুখে যত নূরের পর্দা আছে সমস্ত পর্দাকে আল্লাহ সরায়া দিবেন।
রাসূল বলেন, ক্বালা ফায়াকশিফুল হিজাব, আল্লাহর সম্মুখে যত নূরের পর্দা আছে সমস্ত পর্দাকে আল্লাহ সরায়া দিবেন।
সরায়া দেওয়ার পরে ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাদর ইলা রাব্বিহিম, সমস্ত জান্নাতবাসী আল্লাহকে মন ভরে চোখ ভরে দেখবে।
সরায়া দেওয়ার পরে ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযরা ইলা রাব্বিহিম, সমস্ত জান্নাতবাসী আল্লাহকে মন ভরে চোখ ভরে দেখবে।
রাসূল বলেন, ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাদর ইলা রাব্বিহিম, জান্নাতীদের কাছে আল্লাহর দিদার, আল্লাহর দেখা সবচাইতে বড় নিয়ামত মনে হইব।
রাসূল বলেন, ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযরা ইলা রাব্বিহিম, জান্নাতীদের কাছে আল্লাহর দিদার, আল্লাহর দেখা সবচাইতে বড় নিয়ামত মনে হইব।
রবকে দেখা, আল্লাহকে দেখা, এটা আমাদের মূল টার্গেট, মূল স্বপ্ন।
রবকে দেখা, আল্লাহকে দেখা, এটা আমাদের মূল টার্গেট, মূল স্বপ্ন।
ও আমাদের রব, ও আমাদের মালিক, আমরা তো আপনাকে দেখি নাই, আমরা তো আপনাকে না দেখে ঈমান আনছি।
ও আমাদের রব, ও আমাদের মালিক, আমরা তো আপনাকে দেখি নাই, আমরা তো আপনাকে না দেখে ঈমান আনছি।
আমরা রবকে না দেখে কি করছি?
আমরা রবকে না দেখে কি করছি?
আমরা রবকে না দেখে, আল্লাহকে না দেখে ঈমান আনছি।
আমরা রবকে না দেখে, আল্লাহকে না দেখে ঈমান আনছি।
আমরা বক্তব্যে ছোটকালে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমরা বক্তব্যে ছোটকালে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমরা তো বলছি আল্লাহ তোমাকে দেখি নাই, এরপরে তোমাকে রব হিসাবে আমরা মানলাম, তোমার উপরে বিশ্বাস করলাম।
আমরা তো বলছি আল্লাহ তোমাকে দেখি নাই, এরপরে তোমাকে রব হিসাবে আমরা মানলাম, তোমার উপরে বিশ্বাস করলাম।
আমরা রবকে দেখি নাই, রবকে না দেখে ঈমান এনেছি।
আমরা রবকে দেখি নাই, রবকে না দেখে ঈমান এনেছি।
আমরা আশাবাদী, এখানে আমরা যারা আছি, আমরা যারা মসজিদে বসে আছি, আমরা আশাবাদী এবং আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তোমাকে না দেখে আমরা ঈমান এনেছি, কাল কিয়ামতের দিন জান্নাতে গিয়া আমরা সবাই আপনাকে দেখতে চাই।
আমরা আশাবাদী, এখানে আমরা যারা আছি, আমরা যারা মসজিদে বসে আছি, আমরা আশাবাদী এবং আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তোমাকে না দেখে আমরা ঈমান এনেছি, কাল কিয়ামতের দিন জান্নাতে গিয়া আমরা সবাই আপনাকে দেখতে চাই।
আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও।
আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও।
আমিন বলেন, আমিন বলেন।
আমিন বলেন, আমিন বলেন।